Hello and welcome সকলকে উত্তরণের পথে। তো আজকে যেটা নিয়ে আলোচনা করব, এটাকে কারেন্ট অ্যাফেয়ার্সেরই একটা বিষয়, সেটা হচ্ছে আইসিসি ওমেন্স ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশ। এই রিলেটেড কিছু আমরা প্রশ্ন উত্তর দেখব, যেটা ভীষণই ইম্পর্ট্যান্ট প্রত্যেকটা পরীক্ষার জন্য, এবং এই রিলেটেড কিছু প্রশ্ন উত্তর তোমাদের আমি আলোচনা করব। দেখো আইসিসি দেখো I C C women's world cup two thousand twenty five এটা কততম সংস্করণ ছিল? এটা সংস্করণ ছিল হচ্ছে তেরোতম। কততম? তেরোতম সংস্করণ ছিল এটি। মোট দল কটি ছিল এটির? মোট দল ছিল হচ্ছে আটটি। মোট দল আটটি। আয়োজক দেশ কারা ছিল? আয়োজক দেশ ছিল হচ্ছে শ্রীলঙ্কা ও ভারত। শ্রীলঙ্কা ও ভারত। আয়োজনের তারিখটা কত ছিল, মানে কত থেকে কত অবধি খেলাটা হয়েছিল? না তিরিশে সেপ্টেম্বর, তিরিশে সেপ্টেম্বর থেকে দোসরা নভেম্বর, যেটা লাস্ট আমরা দেখলাম অবভিয়াসলি দু হাজার পঁচিশ। So I C C women's world cup two thousand twenty five এটা ছিল হচ্ছে তেরোতম সংস্করণ। মোট দল ছিল এটির আটটি। আয়োজক দেশ হচ্ছে শ্রীলঙ্কা এবং ভারত, এবং তারিখটা হচ্ছে তিরিশে সেপ্টেম্বর থেকে শুরু হয়েছিল এবং দোসরা নভেম্বর এটি শেষ হয়েছিল। এরপর দেখো রয়েছে আইসিসি, যার ফুল ফর্ম হচ্ছে International Cricket Council. International Cricket Council যার ফুল ফর্ম, এর সদর দপ্তর বা হেডকোয়ার্টার দেখতে পাই আমরা হচ্ছে দুবাইয়ে, সংযুক্ত আরব আমিরাত যেটি অবস্থিত। চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান হচ্ছেন জয় সাহা, এবং এটির গঠনের তারিখ উনিশশো নয় পঁচিশে জুন। এটি স্ট্যাবলিশড হয়েছিল উনিশশো নয় সালের পঁচিশে জুন। এরপর দেখো রয়েছে বিসিসিআই। দেখো বিসিসিআই কবে প্রতিষ্ঠা হয়েছিল? না উনিশশো আঠাশে প্রতিষ্ঠা হয়েছিল বিসিসিআই। বিসিসিআই এর হেডকোয়ার্টার কোথায় আছে? না মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে রয়েছে হচ্ছে বিসিসিআই এর হেডকোয়ার্টার।
এবং বিসিসিআই এর বর্তমান সভাপতিকে মিথুন মনহাস হচ্ছেন বিসিসিআই এর বর্তমান বর্তমান সভাপতি। এবং এটাও মনে রাখবে যে বিসিসিআই এর ফুল ফর্ম কি না board of board of control control for cricket cricket in India cricket in India. এটা মনে রাখবে, বিসিসিআই এর full form board of control for cricket in India. এটি প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো আঠাশ সালে এবং বিসিসিআই এর হেডকোয়ার্টার বা সদর দপ্তর দেখতে পাই আমরা মুম্বাইয়ে। এবং বিসিসিআই এর বর্তমান সভাপতি যিনি রয়েছেন তিনি হলেন মিথুন মানহাস। এবং এবার দেখো শুরু হচ্ছে কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, মানে এই রিলেটেড কোয়েশ্চেনগুলো তোমাদের ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। আইসিসি মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশের শিরোপা জিতেছেন কোন দেশ? এটার কোনো বলার অবকাশই রাখে না যে আইসিসি দু হাজার পঁচিশের মহিলা বিশ্বকাপের শিরোপা জিতে নিয়েছেন সেটা হচ্ছে ভারত। আইসিসি মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশে আয়োজন করেছে হচ্ছে আয়োজক দেশ যারা, আয়োজক দেশ শ্রীলঙ্কা এবং ভারত হচ্ছে আয়োজক দেশ। এবং আইসিসি মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশের দু হাজার পঁচিশ স্টেট কোন স্টেডিয়ামে খেলা হয়েছিল এটা আমি লিখে দিচ্ছি এখানে, ডিওয়াই প্যাটেল বা পাটিল স্টেডিয়াম স্টেডিয়াম এটি কোথায় অবস্থিত? এটি মুম্বাইয়ে অবস্থিত। এটা মনে রাখবে, পরীক্ষায় স্ট্যাটিক জিকে থেকে যদি কোশ্চেন আসে যে ডিওয়াই প্যাটেল স্টেডিয়াম কোন রাজ্যে অবস্থিত, সেটা হচ্ছে মুম্বাইয়ে অবস্থিত। ঠিক আছে। এরপরে দেখো রয়েছে আইসিসি মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশে বিজয়ী দলকে কত টাকা দেওয়া হয়েছিল? প্রায় একশো কোটি টাকা, প্রায় পঞ্চাশ কোটি টাকা, প্রায় পঁচাত্তর কোটি টাকা এবং প্রায় উনচল্লিশ দশমিক পাঁচ পাঁচ কোটি টাকা। সো যে বিজয়ী দলকে যে টাকাটা দেওয়া হয়েছিল সেটা হচ্ছে উনচল্লিশ দশমিক পাঁচ পাঁচ কোটি টাকা দেওয়া হয়েছিল বিজয়ী দলকে। এরপর দেখো রয়েছে আইসিসি দু হাজার পঁচিশের সর্বাধিক ব্যাটসম্যান, সর্বাধিক ব্যাটসম্যান তিনি হলেন বা সর্বাধিক ব্যাটসম্যানের রান করেছে আর কি লরা উলভার্ট। তিনি বিলং করেন হচ্ছেন দক্ষিণ আফ্রিকা থেকে, লরা উলভার্ট। আইসিসি মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশে উপবিজয়ী দল ছিল কোনটি? এটাও বলার কোনো অবকাশ রাখে না যে সাউথ আফ্রিকা ছিল হচ্ছে উপবিজয়ী দল। আইসিসি মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশের ফাইনালে ফাইনাল ম্যাচে প্লেয়ার অফ the match, ভীষণ ইম্পর্টেন্ট এই জায়গাটা কিন্তু মনে রাখবে যে প্লেয়ার অফ the match কে হয়েছে বা কোন খেলোয়াড়কে দেওয়া হয়েছে এই খেতাবটি, সেটি হচ্ছে শেফালি ভার্মা। তিনি পেয়েছেন হচ্ছে ভারত থেকে, শেফালি ভার্মা ভারত থেকে।
আইসিসি মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশের সর্বাধিক উইকেট নেয়ার বোলারকে? বোলার হচ্ছে হচ্ছে দীপ্তি শর্মা, দীপ্তি শর্মা। পরেরটা দেখো রয়েছে আইসিসি মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশে সর্বাধিক রান কোন দল করেছে? সর্বাধিক রান করেছে হচ্ছে ভারত, সর্বাধিক রান করেছে ভারত। আইসিসি মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশে খেলোয়াড় খেলোয়াড় player of the tournament, player of the টুর্নামেন্টের শিরোপা দেওয়া হয়েছে দীপ্তি শর্মাকে, যিনি ভারত থেকে বিলং করেন। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, আইসিসি মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশের উদ্বোধন ম্যাচে কোন স্টেডিয়ামে করা হয়েছিল? দেখো উদ্বোধন ম্যাচটা করা হয়েছিল হচ্ছে আসাম আসাম ক্রিকেট কাউন্সিল স্টেডিয়াম যেটি রয়েছে, এখানে করা হয়েছিল আইসিসি মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশের উদ্বোধনী ম্যাচটা, ঠিক আছে। এরপর দেখো রয়েছে আইসিসি মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশের এটি কততম সংস্করণ ছিল? ভীষণই ইম্পর্টেন্ট, এটা খুব পরীক্ষায় আসার মতো একটা কোয়েশ্চেন। এটি ছিল হচ্ছে তেরোতম সংস্করণ, ন সাততম, ন নয়তম, ন এগারোতম, এটি হচ্ছে তেরোতম সংস্করণ মহিলা বিশ্বকাপের। আইসিসি মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশ কবে থেকে কবে পর্যন্ত আয়োজন আয়োজিত হয়েছিল? দেখো তোমাদের আগেই আমি ওটা বলে দিয়েছিলাম যে তিরিশে সেপ্টেম্বর থেকে দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ, এইটা হচ্ছে টাইমটা যেখানে শুরু হয়েছিল তিরিশে নভেম্বর থেকে এবং শেষ হলো যেটা ফাইনাল ম্যাচটা অন্য দোসরা নভেম্বরে। এরপর দেখো রয়েছে আইসিসি মহিলা বিশ্বকাপের আইসিসি মহিলা বিশ্বকাপের গানটা, যে অফিসিয়াল অ্যানথেম, অফিসিয়াল অ্যানথেমটা হচ্ছে, আমি তোমাদের এখানে লিখে দিচ্ছি, bring it home, bring it home, এটি ছিল হচ্ছে official anthem of women's world cup two thousand twenty ফাইভের আনুষ্ঠানিক গান যেটা, ঠিক আছে, ব্রিং it home, মনে রাখবে এটা। আইসিসি মহিলা বিশ্বকাপে কতগুলি দল অংশ নিয়েছিল? এখানে টোটাল আটখানা দল অংশ নিয়েছিল। কোন কোন দলগুলো আমি তোমাদের এখানে দেখো লিখে দিয়েছি, Australia, England, New Zealand, Sri Lanka, Bharat, Pakistan, Bangladesh এবং সাউথ আফ্রিকা। টোটাল আটখানা। দেখো টোটাল আটখানা দল ছিল। একটা হচ্ছে Australia, England, New Zealand, Sri Lanka, Bharat, Pakistan, Bangladesh এবং সাউথ আফ্রিকা, ঠিক আছে। এই এইগুলো কিন্তু মনে রাখবে, এটা কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট, কারণ রিসেন্টলি পরীক্ষাগুলো যেগুলো আসছে সেগুলোতে কিন্তু এই প্রত্যেকটাই ইম্পর্টেন্ট। আইসিসি মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশে মোট কতগুলি ম্যাচ খেলা হয়েছিল? টোটাল একত্রিশটা ম্যাচ খেলা হয়েছিল এখানে। এবং আইসিসি মহিলা বিশ্বকাপে প্রথম ম্যাচ কোন দেশের বিরুদ্ধে খেলা হয়েছিল? অবভিয়াসলি শ্রীলঙ্কার বিরুদ্ধে খেলা হয়েছিল প্রথম ম্যাচ সেটা।
এবং আইসিসি মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশে ভারতীয় দলের অধিনায়ককে? ভারতীয় দলের অধিনায়ক হচ্ছে হরমনপ্রীত কৌর। তিনি ছিলেন তিনি হলেন হচ্ছে দু হাজার পঁচিশে ভারতীয় দলে ভারতীয় মহিলা বিশ্বকাপের অধিনায়ক। আইসিসি মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশে ভারতীয় দলের হেড কোচকে? এটাও খুবই ইম্পর্টেন্ট, এটাও মনে রাখতে হবে যে অমল মজুমদার হচ্ছে হেড কোচ। এরপর দেখো রয়েছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কোন সংস্থা দ্বারা নিয়ন্ত্রিত হয়? অবভিয়াসলি এটা হচ্ছে আইসিসি দ্বারা নিয়ন্ত্রিত হয়, ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেট দ্বারা নিয়ন্ত্রিত হয়। এরপর দেখো রয়েছে প্রথম আইসিসি মহিলা বিশ্বকাপ nineteen hundred and seventy three, উনিশশো তিয়াত্তরে উনিশশো তিয়াত্তরে কোন দেশ জিতেছিল? না জিতেছিল হচ্ছে ইংল্যান্ড, ইংল্যান্ড জিতেছিল। আইসিসি মহিলা বিশ্বকাপের সবচেয়ে বেশি রান করার রেকর্ড কার নামে আছে? না ডেবি হকলি, ডেভি হকলি। এটাও সেম কোয়েশ্চেন রয়েছে, ডেভি হকলি। আর একটা কোয়েশ্চেন জাস্ট আমি তোমাদের এখানটা লিখিয়ে দিচ্ছি, দেখো ভীষণ ইম্পর্টেন্ট এটাও কোয়েশ্চেন, এটা টোয়েন্টি ওয়ান, যেটা হচ্ছে দু হাজার বাইশে দু হাজার বাইশে মহিলা বিশ্বকাপ মহিলা বিশ্বকাপের শিরোপা জিতেছে যে দল, সেটা হলো Australia, Australia. Question number twenty two দেখো লিখি, আইসিসি মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশ কত বছরের ব্যবধানে অনুষ্ঠিত হয়? সেটা হলো চার বছর, চার সাল অন্তর হয়।
আর এখান থেকে দেখো কিছু একটা লিখিয়ে দিই, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন বা নোট করে লিখতে পারো। আইসিসি মহিলা বিশ্বকাপের রেকর্ড লেখো, রেকর্ড রেকর্ড তো লিখছো, রেকর্ডে লেখো এক নম্বর সবচেয়ে সফল দল, সবচেয়ে সফল দল হচ্ছে অস্ট্রেলিয়া। কটা শিরোপা জিতেছে জানো এটা? এটা হচ্ছে সাতটি শিরোপা জিতেছে। সর্বাধিক রান, সর্বাধিক রান হচ্ছে নিউজিল্যান্ডের। কে করেছে? ওই ডেভি হকলি, পনেরোশো এক, সরি টোটাল রান তার পনেরোশো এক। এবং সর্বাধিক উইকেট, এটাও লিখে নাও, সর্বাধিক উইকেট সাউথ আফ্রিকা বা দক্ষিণ আফ্রিকা লেখো, নামটা লিখে নাও, ম্যারিজান কাপ। এবং কটা উইকেট জন্য শিরোপা জিতেছেন তিনি? চুয়াল্লিশটা উইকেট, চুয়াল্লিশটা উইকেট, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে আর একটা যেটা আমি বলে দিই, I ICC অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল প্রতিষ্ঠা কবে হয়েছিল সেটা তোমরা আগেই দেখলে। এটা সদস্য দেশ, আইসিসির সদস্য দেশ দেখো, সদস্য দেশ হচ্ছে একশো আটটি, একশো আটটি হচ্ছে এটির সদস্য দেশ, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে আজকের কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর, যেগুলো হচ্ছে ভীষণই ইম্পর্টেন্ট। তো এখানেই ক্লাসটা শেষ করলাম আজকে। ভালো লাগলে লাইক করো।